হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Mita's recipe Bangla তে সবাইকে স্বাগত জানাই। আজ শেয়ার করছি পাউরুটি আর সেদ্ধ আলু দিয়ে দারুণ টেস্টি এবং ক্রিস্পি একটা নাস্তা রেসিপি, যেটাকে একবার বানিয়ে খেলে বাইরে থেকে পিৎজা বার্গার খাওয়া ভুলে যাবেন। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো এই নাস্তাটি বানানোর জন্য তিনটে মিডিয়াম সাইজের আলুকে এইভাবে কেটে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন ভালো করে ম্যাশ করে নেবো। আর নতুন আলু দিয়ে তৈরি করছি, তার জন্য খোসাগুলোকে আর আলাদা করিনি, যেহেতু খোসাগুলো এই সময় অনেকই পাতলা থাকে। তো সুন্দর করে ম্যাশ করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ক্যাপসিকাম কুচি, মানে একটা ক্যাপসিকামের অর্ধেক একদম মিহি করে কুচিয়ে অ্যাড করে দিয়েছি। 2 টেবিল চামচের মতো দিচ্ছি গ্রেট করা গাজর, আর দেবো একটা মিডিয়াম সাইজের একবারে মিহি করে কুচোনো পেঁয়াজ। তো গাজর আর ক্যাপসিকামটা সম্পূর্ণই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি, আর দিচ্ছি 1 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, যেটাকে একসাথে বেটে রেখেছিলাম। তবে একদম মিহি করে বাটবেন না, হালকা একটু ক্রাশ করার মতো করে করে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভর্তি করে চিলি ফ্লেক্স আর হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, হাফ টিস্পুন দিচ্ছি চাট মশলা পাউডার। চাইলে এখানে অল্প একটু অরিগানো মেশাতে পারেন, মানে 1 টিস্পুনের মতো। সব কিছুকে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখনও নুনটা অ্যাড করিনি, নুনটা একটু পরে অ্যাড করব। আর অন্যদিকে 3 থেকে 4 পিস স্লাইস পাউরুটিকে গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছি। আর ব্রেডগুলো ফ্রিজে পড়েছিল, তার কারণে হার্ড হয়ে গেছিলো, খুব সহজেই কিন্তু ব্রেড ক্রাম তৈরি হয়ে গেছে। তো যখনই বাড়িতে ব্রেড নিয়ে আসি, অবশিষ্ট 3 থেকে 4 পিস স্লাইস ব্রেড বেঁচেই যায়। তো সেই ব্রেড দিয়ে আজকে আমি এই রেসিপিটা তৈরি করছি। যদি আপনার ক্ষেত্রেও এরকম কিছু হয়ে থাকে, মানে ফ্রিজে 2-4 পিস স্লাইস পড়ে থাকে, তো এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন, দারুণ সুন্দর খেতে হয়। তো ব্রেড ক্রামগুলোকে আমি এই আলুর মশলার মধ্যে অ্যাড করে দিয়েছি, সাথে আমি স্বাদ মতো নুনও অ্যাড করে দিয়েছি। তবে নুনটা একটু খেয়াল করে অ্যাড করবেন, যেহেতু ব্রেডের মধ্যেও নুন থাকে, এবার চাট মশলা অ্যাড করেছি, আর চাট মশলার মধ্যেও নুন থাকে, সেটা বুঝে নুনটা অ্যাড করবেন। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এখন শেপ দেওয়ার আগে হাতটা একটু পরিষ্কার করে ধুয়ে নেব। তো হাতটা ধুয়ে নেওয়ার পর নিয়ে নিয়েছি এখানে 2 পিস চিজ কিউব, যেটা সম্পূর্ণ অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তবে চিজ দিয়ে তৈরি করলে বাচ্চারা কিন্তু বেশি সুন্দর করে খাবে, বেশি পছন্দ করবে। তো চিজের পিসটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি ছোটো ছোটো পিস করে, মানে একটা কিউবকে আমি 6 পিস করে কেটে নিয়েছি। তো বাকি কিউবটাকেও সেমভাবে কেটে নেব। তবে যেরকম নাস্তার সাইজ রাখবেন সেই হিসেবে চিজের পরিমাণটাও রাখার চেষ্টা করবেন। আমি নাস্তাগুলো মিডিয়াম সাইজের রাখবো, সেই হিসেবে আমি চিজগুলোকে ছোট করে কেটে নিয়েছি। এখন নাস্তাগুলো শেপ দিয়ে দেবো। তার জন্য হাতের মধ্যে অল্প একটু রিফাইন্ড তেল নিয়ে নিচ্ছি আর দুটো হাতের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। তারপর বেশ কিছুটা আলুর পোর্শন নিয়ে নেব, মানে যেরকম সাইজের নাস্তা বানাতে চান সেই হিসেবে পোর্শনটা নিয়ে নিতে হবে। মুঠো করে গোল করে নিয়ে অন্য হাতের তালুতে ফেলে চাপ দিয়ে একটু ছড়িয়ে দেবো, আর মাঝখানে রেখে দেবো এক টুকরো চিজ। তারপর চারদিক থেকে উঠিয়ে উপরের দিকে নিয়ে এসে খুব ভালো করে সিল করে দেব। হাতের মধ্যে আর একবার ঘুরিয়ে এটাকে একসমান করে দেবো, যাতে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এইভাবেই বাকি সব নাস্তাগুলো গড়ে নিতে হবে।
তো এখন আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গেছে ফ্রাই করার জন্য। তবে একটা কথা খেয়াল রাখবেন, এগুলো এইভাবেই ফ্রাই করা যাবে না, তাহলে তেলের মধ্যে ভেঙে যাবে। তার জন্য একটা ডিপ রেডি করে নিচ্ছি। তো বোলের মধ্যে নিয়ে নিলাম 3/4 কাপ গমের আটা, চাইলে ময়দাও নিতে পারেন। অল্প একটু নুন দিয়ে দিলাম, তারই সাথে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি, দিয়ে দেবো হাফ টিস্পুন চিলি ফ্লেক্স আর দেবো 2 টিস্পুনের মতো সাদা তিল। এগুলো সম্পূর্ণ অপশনাল, নাস্তাগুলো দেখতে ভালো লাগার জন্য অ্যাড করছি, চাইলে স্কিপ করতে পারেন, শুধুমাত্র নুন আর জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে পারেন। তো তারপর জল অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে একটা মিডিয়াম পাতলা ব্যাটার রেডি করে নেব। তো ব্যাটারটা রেডি করার সময় খেয়াল রাখবেন যেন ব্যাটারটা বেশি পাতলাও না হয়ে যায়, আবার বেশি ঘনও না থাকে। বেশি পাতলা হয়ে গেলে নাস্তাগুলোকে ভালো করে কোট করতে পারবে না আর তেলের মধ্যে নাস্তাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো একটা মিডিয়াম পাতলা ব্যাটার আমি এখানে রেডি করে নিয়েছি। আর নাস্তাগুলো ভাজার জন্য একটা প্যানের মধ্যে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এক একটা নাস্তার পিস এই ব্যাটারের মধ্যে অ্যাড করে দেব। আর খুব ভালো করে কোট করে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে উঠিয়ে কিছু সেকেন্ডের জন্য হোল্ড করে রাখবো, যাতে করে এক্সট্রা ব্যাটারটা ঝরে যেতে পারে। তারপর গরম তেলের মধ্যে অ্যাড করে দিতে হবে। তো একই রকমভাবে আমি সব নাস্তাগুলোই গরম তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। শুরুর দিকে 2 থেকে 3 মিনিটের মতো গ্যাসের ফ্লেম হাইতে রাখবো, যাতে নাস্তাগুলো খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়। আর যখনই নিচের দিক থেকে একটু রং ধরে আসবে, নাস্তাগুলো ভালো করে সেট হয়ে যাবে, পাল্টে দেবো অপর সাইডটা ভাজা করার জন্য। এগুলো ভাজা করতে খুব বেশি সময় লাগবে না, শুধু উপরের লেয়ারটাকেই আমাদের ভালো করে ভেজে নিতে হবে। তো 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু একটা ব্যাচ ভাজা হয়ে যাবে।
তো আমি নাস্তাগুলোকে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো সময় নিয়ে একদম ভালো করে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। নাস্তার মধ্যে সুন্দর একটা রঙও এসে গেছে। এখন তেল থেকে তুলে একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি আর কিছুক্ষণ এইভাবেই হোল্ড করে রাখবো যাতে এক্সট্রা তেলটা ঝরে যেতে পারে। তারপর পরিবেশন করে নেব। তো চাইলে এগুলোকে টমেটো কেচাপ বা পিৎজা সসের সাথে পরিবেশন করতে পারেন, দারুণ টেস্টি খেতে হয় আর দারুণ ক্রিস্পিও তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের সবাইকেই ভালো লেগেছে। যদি ভালো লাগে বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখুন, বাড়ির সকলেই ভীষণ পছন্দ করবে। এগুলোকে গরম গরম বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারেন। তো আজকের রেসিপি যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। আর যদি এভাবে বাড়িতে বানিয়ে থাকেন কমেন্ট বক্সে ফিডব্যাক জানাতে ভুলবেন না। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.